অপ্রত্যাশিত যে ঘটনাটা ঘটল সাম্প্রতিককালে বাংলাদেশে, এটা অনেকে কল্পনাই করেনি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। ছাত্ররা খুব যৌক্তিক আন্দোলন করছিল, কোটা সংস্কারের আন্দোলন। এই আন্দোলনের পিছনে গোটা দেশবাসী বলবো যে ঐক্যবদ্ধ ছিল, তাদেরকে সমর্থন করেছিল। এমনকি সরকারি দল, হাইকোর্টের অ্যাটর্নি জেনারেল, আওয়ামীপন্থী উকিল, অন্যান্য উকিলরাও তাদের এই যৌক্তিক আন্দোলনটাকে সমর্থন করছিল এবং খুব নিয়মতান্ত্রিকভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল। প্রধানমন্ত্রী চীন ছিলেন, উনি সফরের পরে তাদের একটা প্রত্যাশা ছিল প্রধানমন্ত্রী আসার পরে একটা আলোচনা হবে, আলোচনার মাধ্যমে তাদের এটা মীমাংসা হয়ে যাবে। প্রধানমন্ত্রীর একটা প্রেস কনফারেন্স হলো, সেই প্রেস কনফারেন্সে তিনি কিছু কথা বলেছেন। উনি ছাত্রদের আন্দোলন অযৌক্তিক, অনুচিত, সঠিক না, এমন কোনো কথাই বলেন নাই। উনি প্রাসঙ্গিক ক্রমে কথাটা বলছিলেন এভাবে যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা থাকবে না, তো রাজাকারের সন্তানদের জন্য কোটা থাকবে। এই আন্দোলনের থেকে সম্পূর্ণ কথাটা বিচ্ছিন্ন, এটাকে এক করে দেখার কোনো সুযোগ নেই। কেন আপনারা সাংবাদিকরা আর কিছু কথা বাইর করে নিয়ে আসতে চান, হ্যাঁ, এই ধরনের কিছু প্রশ্নের উত্তরে তিনি এই কথাটা বলছেন। তাদের আন্দোলন যৌক্তিক নয়, এই দাবি মানা যাবে না, এই কথাটা তিনি বলেন। উনি একটা কথা বলছিলেন যে যেহেতু সুপ্রিম কোর্টে একটা তারিখ নির্ধারণ করছে, এই তারিখ পর্যন্ত তোমরা ধৈর্য ধরো, আমার বিশ্বাস, আমার আশা যে তোমরা প্রত্যাশিত ফল পাবে। কেননা সুপ্রিম কোর্টে ছাত্ররা মামলা করে নাই, হাইকোর্ট যে মামলা দিল করলো, যে মামলা কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে করেছিলেন, হাইকোর্ট যে রায়টা দিল সেই রায়ের বিরুদ্ধেই ছিল আন্দোলন, কিন্তু রায়টা সুপ্রিম কোর্ট স্টে করে দিয়েছিল, অর্থাৎ এই রায়ের আর কার্যকারিতা ছিল না, আর পনেরো তারিখ তারিখ ছিল। যদিও আমি বলছি ছাত্রদের সাথে কথা বলুন, সরকারের মন্ত্রীদের উদ্দেশ্যে বলছি, কয়েকজন মন্ত্রী যান, তাদের আশ্বস্ত করেন, তাদের কথা শোনেন। যদি এটাকে পাত্তা দেন না, উপরন্তু যদি তাদের ভয়ভীতি দেখান, চোখ রাঙান, তো এটা পরিণাম শুভ হবে না। এটা আপনারা দেখছেন। তো আমি যতটুকু দেখেছি দুই একজন মন্ত্রী তো তারা বেশি কথা বলেন। আপনি একটা জিনিস আওয়ামী লীগের লক্ষ্য করবেন, প্রধানমন্ত্রী যদি কোনো কিছু সমর্থন দিয়ে বলেন তাহলে একদম তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রে পর্যন্ত তারা একই কথা বলেন। কিন্তু ছাত্রদের আন্দোলনের বিষয়ে দুই একজন মন্ত্রী ছাড়া কেউ কথাই বলেন নাই। সবাই, তার মানে হলো ছাত্রদের এই আন্দোলনটা যৌক্তিক এবং তারা এটা সমর্থন করেন। তবে তাদের এটা যেটা কথা ছিল যে আইনি বিষয়টা, যে এখন আইনি বিষয় হলো সুপ্রিম কোর্টে চলে গেছে, এখন সুপ্রিম কোর্টের রায়ের জন্যই আমাদের অপেক্ষা করতে হবে, এটা ছিল তাদের মূল কথা। এইটা তো আপনি বলবেন না যে পুলিশ অকাতরে প্রাণ দেখ, তাদের ঠান্ডা মাথায় হত্যা করা হোক, এটা তো আপনি চাবেন না। আপনি পুলিশ কেন, টিয়ার গ্যাস কেন, গুলি কেন থাকে রাষ্ট্রের কাছে? যে রাষ্ট্রর কিছু সংখ্যক লোক যদি উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত হয়, তাহলে তাদেরকে দমন করা। তো ছাত্র আন্দোলন যখন বেগবান হলো, তখন এরা আর ছাত্র বহিরাগত যে অনেক এখানে প্রবেশ করছিল, এটা আপনারা কেউই স্বীকার করতে পারবেন না। আমরা টেলিভিশনে দেখছি চল্লিশ পঞ্চাশ বছরের লোকজন, লুঙ্গি পরা, হাতে লাঠি, কেউ কেউ অভিভাবক হিসাবেও তারা বলছেন এখানে যোগ দিয়েছেন। কিন্তু এইটাও বললে চলবে না, লন্ডন থেকে বলা হইছে সবাই সেই আন্দোলনে যোগদান করার জন্য। কারাই ছাত্র আন্দোলনটাকে বিপদগামী করছে এটা তো বোঝা উচিত আমাদের সকলের। যারা কোথায় ছাত্র আন্দোলন, কোথায় কোটা সংস্কার আন্দোলন, সে জায়গায় তারা বললেন এখন এক দফা, সেটা হইল এই সরকারের পদত্যাগ। এবং বলা হলো ছাত্রদেরকে যে না, কোটার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারবে না, তোমরা এখন আবার ভোটের কথা বলো, সরকারের পদত্যাগের কথা বলো। ছাত্রটা মানেনি না, শেষ পর্যন্ত শাস্তি হতে হবে। এবং এইটাই ছাত্রদের উচিত। এখন কোনো আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করে এই তদন্ত রিপোর্ট কতদিনে প্রকাশ পাবে এইটা তাদের আলোচনার মাধ্যমে জানা। এই ছাত্রদের দায়িত্ব নিচ্ছেন প্রধানমন্ত্রী তাদের পরিবারের, তিনি বলছেন তাদের দায়িত্ব নিয়েছেন। এই দায়িত্বটা কিভাবে নেবেন? এরা দাবি করছে তাদের পরিবারের একজনকে যোগ্যতা অনুসারে সরকারি চাকরি দেওয়া, এইটাও সরকার নীতিগতভাবে তারা একমত হয়েছে। তাদের পরিবারকে কিভাবে ক্ষতিপূরণটা দেওয়া যায়? মৃত্যুর তো কোনো ক্ষতিপূরণ হয় না। প্রধান একটা কথা বারবার বলছেন যে আপনজন হারানোর বেদনা আমি বুঝি, কেন আমার তো স্বভাবভাবে হেরে গেছে। তো আমি বলবো যে ছাত্রদের আন্দোলনটা সফল হয়েছে। এখন সরকারের প্রতি আমি যে দাবিটা রাখব যে একজন ছাত্র যাতে তার মানে শিক্ষা জীবনটা যেন বিনষ্ট না হয়।